হাই এভরিওয়ান, আমি পিঙ্কি। তো আজকে আমরা টিকিট কালেক্ট করতে চলেছি, সেটা হলো Desu 7 Golden ticket. ভাই আমার তো বিভৎস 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 এক্সাইটেড, কারণ এই ফার্স্ট টাইম যেটা অল ইন্ডিয়াতে কোনো দিন কোনো সময় হয়নি যে যে বইটা নায়ক নায়িকা জানি যে কে হবে, কিন্তু ভিলেন কে হচ্ছে, মুভির হিস্ট্রি কি হতে চলেছে, গল্পটা কি, কিছুই আমরা কিন্তু জানি না। কিন্তু দেবদার প্রতি আমাদের ভরসা বা Desu 7-এর প্রতি যে বিশ্বাস, সেইটাই কিন্তু একদম মানে কি বলবো এতটাই এক্সাইটেড। তো আমার তো ভাই খুব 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 ভালো লেগেছে এই টিকিটটা কালেক্ট করতে। তো তোমরা এখনো যারা ভাবছো কখন আসবে টিকিটটা কালেক্ট করতে, ভাই যারা যারা ফার্স্টে যে টিকিটটা কেটেছো, তো তারা তারা তাড়াতাড়ি আসো আর তাড়াতাড়ি কালেক্ট করে নাও আর নিজেদের এক্সপিরিয়েন্স গুলো কিন্তু শেয়ার করো। মানে কি বলবো, এতটাই আমি এক্সাইটেড, আর কিছু বলবো না।
টিকিট এবং ডিটেলস একটু দেখা একটু ভালো করে বলো, কি লেখা রয়েছে একটুখানি একটা দেখাও আর একটা দেখে বলো।
এই হচ্ছে সেই টিকিট, এখানে যে এই যে যেটা টিকিট, আর এটা লেখা আছে Desu 7, লেখা আছে exclusive first day first show October 16, 7:30, 7:30-এর first show. ভাই ভাবতে পারছো, এটাই হচ্ছে 7:30-এর ফার্স্ট শো দেখবো আমি। আর আমি এসছি দত্তপুকুর থেকে, তো দত্তপুকুর থেকে চলে আসবো আমি এখানে। তো ভাই 7:30, মানে 7:30 নয়, আমি এখানে পৌঁছে যাবো 6:30, 1 ঘন্টা আগে আসবো। এসে তো দেখবোই বস। তো যারা যারা এখনো ভাবছো যে কখন আসবে কখন আসবে, তারা আসো, কালেক্ট করো আর নিজেদের এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।